আমার হাতে তার নামে মেহেন্দিও পরতাম সবসময়, তবে তাকে এত ভালোবাসার পরও আমাকে ঠকতে হলো। একদিন তার ফোনে দেখলাম সে আমাদের কলেজের অন্য একটা মেয়ের সাথে কথা বলে, প্রেম করে। আমি সবকিছু জেনে যাওয়ায় সে আমার হাত থেকে ফোনটা নিয়ে চলে যায় আর আমাকে ব্লক করে দেয়। আমি তাকে মেসেজ করি বারবার যে আমি তাকে অনেক ভালোবাসি, তাকে ছাড়া বাঁচব না। সে একবারই রিপ্লাই দেয়, আমার কিছু করার নেই, যা খুশি করো। আমি তাকে একবার দেখা করার জন্য অনুরোধ করি।
বাইকে ওঠো।
কিছুদূর যাওয়ার পর,
বাইক থামাও, আমার কিছু কথা আছে। দেখো, আমি তোমার পায়ে ধরে বলছি, আমাকে ফিরিয়ে দিও না। আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচব না।
কিন্তু হঠাৎ আমার মনে হতে লাগল, এটা আমি কি করছি, নিজের আত্মসম্মান বলি দিয়ে দিচ্ছি, তাও এমন একটা মানুষের জন্য যাকে এত ভালোবাসার পরও সে আমার কোনো মূল্যায়ন করে না। আমি উঠে পড়লাম, সে আমাকে কিস করল। আমি মনে মনে বললাম, এটাই লাস্ট কিস।